বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে দেব। বজরং দল হুঁশিয়ার করছে বাংলাদেশ পাকিস্তানকে। এবং আবারও বলছি, ভারতবর্ষ থেকে যারা পাকিস্তানের প্রেমী, যারা পাকিস্তানের গুণগান গাইছে, যারা গাইছে বাংলাদেশের গুণগান, তাদেরকে বলে রাখছি, বজরং দল থেকে হুঁশিয়ার দিয়ে দিচ্ছি, আগামী দিনে তোমরা কিন্তু এই ভারতবর্ষকে ছাড়ো, এই ভারত মাতাকে তোমরা ছাড়ো, হাতে অস্ত্র তুলে রাখুন পাকিস্তানকে।
হেঁটে গেলে মাড়িয়ে নিয়ে চলে যাব আমরা। কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই, মোল্লা ইউনুস সহ গোটা ঢাকা চাপা পড়ে যাবে। কাজ নেই তো খই ভাজ। আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে, কারণ ভারতবর্ষের ইতিহাস জানে না এই নাবালক উপদেষ্টারা। এরা তো পাতি, চীনের মতো শক্তিশালী দেশ, তার রক্তচক্ষুকে ভারতবর্ষ ভয় করেনি। গুরুদেব দলাই লামাকে ভারতবর্ষ শেল্টার দিয়েছে, চীনকে, চীনের চোখ রাঙানি করেনি। এ তো আমি বললাম না, র্যাফেল তো দূরের কথা, র্যাফেলের আওয়াজে পালাবে।
শুভেন্দুদা, আরজি।
এদেরকে কেউ কাউন্টই করে না, মশা মাছি হেঁটে গেলে মাড়িয়ে নিয়ে চলে যাব আমরা। কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই, মোল্লা ইউনুস সহ গোটা ঢাকা চাপা পড়ে যাবে।
৭১ ভুলে গেল বাংলা।
আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আমরা ভারত বাংলাদেশ সম্পর্কে। ভারত আমাদেরকে যেভাবে অনলাইনে, তারপর যা বিভিন্ন প্ল্যাটফর্মে, ফেসবুকে, ইউটিউবে আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, সে ব্যাপারে একটু কথা বলবো। বিশেষ করে বিজেপি সরকার, বর্তমান মোদী সরকারের মুখপাত্র শুভেন্দু অধিকারীর ব্যাপারে, যিনি আমাদেরকে বিভিন্ন সময় ট্রল করতেছে, বাংলাদেশকে মশা মাছির জাতি, বিভিন্ন ছোটোখাটো কীট পতঙ্গের সাথে তুলনা করে আমাদেরকে বলতেছে, আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে। তো এখন কথা হলো, শুভেন্দু অধিকারী যেগুলো বলতেছে তার প্রতি উত্তর হলো, আমরা অদ্যাবধি পর্যন্ত জানি যে ভারত সরকার, ভারত ছাড়া আমাদের দেশ স্বয়ংসম্পূর্ণ না, আমাদের দেশের মানুষের জীবনযাত্রা অত্যন্ত কষ্টকর হবে ভারত থেকে আমদানি বন্ধ হয়ে গেলে। তো আমরা দেখেছি, বিশেষ করে পেঁয়াজের ক্ষেত্রে বলি, পেঁয়াজ আমরা যখন ভারত থেকে আমরা আমদানি করা বন্ধ করে দিয়েছি, বা সেই ক্ষেত্রে আমরা বর্তমানে পেঁয়াজ এখন 30 থেকে 40 টাকা করে আমরা কিনতে পারতেছি। কিন্তু এর আগে আমরা ভারত থেকে আমদানি করে 400 থেকে 500 টাকা করে পেঁয়াজ কিনেছি, সেটা আমাদের সকলের জানা। আর অপরদিকে দেখতেছি যে ভারত আমাদের দেশে পেঁয়াজ রপ্তানি করতে না পেরে ওদের পেঁয়াজ পচে যাচ্ছে, কৃষকেরা আত্মহত্যা করতেছে, ওদের বাজার অস্থিরতা বিরাজ করতেছে। এই ব্যাপারে আগে পেঁয়াজ পচে গোবর হয়ে যাচ্ছে। তো এটা হলো পেঁয়াজের ব্যাপার। আর দ্বিতীয়টা হলো চিকিৎসার ব্যাপারটা। বিশেষ করে ভারত আমাদের ভিসা বন্ধ করে দিয়েছে, আমাদেরকে চিকিৎসা দিবে না।
তো আমরা দেখেছি আমাদের সরকার চীনের সাথে চিকিৎসার ব্যাপারে আলোচনা করেছে। চীন আমাদের এখানে চিকিৎসার ক্ষেত্রে উন্নয়ন করতে সহযোগিতার হাত বাড়ায় দিয়েছে। আমরা চীনের চিকিৎসার ক্ষেত্রে অন্তত পজিটিভলি আমরা ওদের সায় পেয়েছি। তো অপরপক্ষে দেখেছি ভারত আমাদের দেশ থেকে মানুষ যাওয়া, ভারত যাচ্ছে না, ভারত যাচ্ছে না বা চিকিৎসা করতেছে না, এই জন্য ভারতের হাসপাতাল বলেন, তারপর পর্যটক কেন্দ্র বলেন, সবকিছু বন্ধ অবস্থা। মানুষ সেখানে আন্দোলন করতে গেছে, শুভেন্দু অধিকারীদের গালিগালাজ করতেছে, সেটা আমরা সকলে অনলাইনে দেখতেছি। আর তৃতীয় কথা হলো, ভারত হলো সবচেয়ে নিকৃষ্ট জাতি, এই জন্য বলি, ওরা সকালে গরুর প্রস্রাব দিয়ে নাস্তা করে আর বিকেলে গরুর গোবর দিয়ে পরোটা বানায় নাস্তা করে। তো সেই জাতির সম্পর্কে আমাদের কিছু বলার নাই। আমরা বাঙালি জাতি, আমরা বীরের জাতি, এটা আপনারা বারবার টের পাচ্ছে ভারত, এখন বিশেষ করে টের পাচ্ছে বিশেষভাবে। তো আরেকটা কথা হলো, আমরা শুভেন্দু অধিকারীদের ক্লিয়ার করে বলতে চাই যে বাংলাদেশ আর আগের মতো নেই। আপনি যুক্তরাষ্ট্র যতই করেন না কেন, বাংলাদেশ জাতি হিসাবে, দেশ হিসাবে আর আগের মতো অবস্থানে নাই যে তুচ্ছতাচ্ছিল্য করলে আমরা এটাতে সায় দিব বা ইয়া করব। তো সেই গোবর খাওয়া, গরুর মূত্র খাওয়া জাতিকে আমার পক্ষ থেকে যে প্রতি উত্তরটা দেওয়া হলো, আপনারা কি আমার মতের সাথে একমত আছেন কিনা? আর ভারতের বিরুদ্ধে আমরা জাতি হিসাবে সকলে ঐক্যবদ্ধ থাকবো, এটাই আমার আহ্বান। আসসালামু আলাইকুম।